TRIPURA মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ পরীক্ষার্থীদের মার্কশিট শুক্রবার থেকে বিলি শুরু হবে। এই প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার লক্ষ্যে পর্ষদ সম্পূর্ণ তৈরি হয়ে আছে। রাজ্যের যে সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত, সেই সব স্কুলের প্রধান শিক্ষক অথবা প্রধান শিক্ষিকা কিংবা তাদের কোনো প্রতিনিধি এসে মার্কশিটগুলি নিয়ে যেতে আহ্বান রেখেছেন পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। গত চব্বিশে মে ফলাফল ঘোষণার পর থেকে রাজ্যের পরিস্থিতি ছিল প্রাকৃতিক দুর্যোগপূর্ণ, তাই কাজে একটু বাধা হয়েছে। এখন আমরা পুরোপুরি প্রস্তুত, তবে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আসতে হবে।
গত চব্বিশ তারিখ চব্বিশে মে আমাদের TRIPURA মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের, তারপর ওই বিভিন্ন ইসলামিক বিষয়গুলো বিভিন্ন সবই পরীক্ষার রেজাল্ট আউট হয়ে গেছে। তো আমরা রেজাল্ট আউটের পর থেকে এই কয়েকদিন ছেলে মেয়েদের মার্কশিট, সার্টিফিকেট এগুলো তৈরি করার জন্য বোর্ডে কাজ করছিলাম। পদে পদে প্রাকৃতিক দুর্যোগ, লোডশেডিং এগুলো আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, এখন আমরা এগুলো অতিক্রম করে সব আজকে অবধি সব তৈরি হয়ে আমরা আছি। আমি অনুরোধ করব সারা TRIPURA র যে সমস্ত ছেলে মেয়ে TRIPURA থেকে TRIPURA মধ্যশিক্ষা পর্ষদের অধীনে যে সমস্ত ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, ওই ছেলে মেয়েদের স্কুলের প্রধান শিক্ষক অথবা শিক্ষিকাগণ যারা আছেন অথবা তাদের প্রতিনিধি, আপনারা কালকে আসুন। কাল সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি আমরা মধ্যশিক্ষা পর্ষদ অপেক্ষা করব। আপনারা এলেই সব কিছু পেয়ে যাবেন। আপনাদের জানা আছে কি কি নিতে হবে। তো কালকে মধ্যশিক্ষা পর্ষদের অফিস থেকে মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট এগুলো আপনারা কষ্ট করে এসে একটু নিয়ে যান।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।